সো হে হোয়াটসঅ্যাপ ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে ভালো আছো। ভালো থাকলে প্লিজ ভিডিওটা দেখার সাথে মাইন্ড ফ্রেশ হয়ে যাবে। তো আবার ভিডিও করা স্টার্ট করে দিলাম। তো কিছু প্রবলেমের জন্য ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম, তো সেটা ভিডিও শেষে বলে দেবো। তো আজকে যাচ্ছি একটু সকাল সকাল ঘুরতে, তো তাই ভাবলাম ভিডিওটা আবার স্টার্ট করি। তো এখন আমি সত্যি বলতে খুব ভালো আছি। তো বন্ধুরা তোমরা খুব ভালো আছো, আশা করছি সাপোর্ট করবে, আগের মতো আবার রেসপন্স পাবো। তো ভিডিওটা দেখো, তো ভিডিও শেষে অনেক কথা বলবো, তারপরে ভালোভাবে আবার ভিডিও দিতে আরম্ভ করবো, ঠিক আছে? তো প্রতিনিয়ত এখন ভিডিও পাবে, তো দেখতে থাকো ভিডিওটা।
জিরো পয়েন্ট সিক্সে আছে। কেন তুমি নেবে? হ্যাঁ, তাহলে তুমি বললে।
হ্যাঁ হ্যাঁ, কিরা চলো এখানে চলো, অন্য কোথাও জায়গা নেই, তালতলাটাই ভাইরাল করে দেবো আমরা, চলো যাই দেখি। দেখতে পাচ্ছ গাড়ি কোথা থেকে যাচ্ছে। তো বন্ধুরা দেখতে পেলে নেপ পড়লাম আমরা গাড়ি থেকে, এলাম অনেক দূর জার্নি করে, ঠিক আছে। রাস্তায় প্রচুর রোদ দিয়ে দিয়েছে, তো অনেকটা দূর এলাম, পুরো একটা ফাঁকা জায়গায় শুনশান জায়গায় এলাম, দেখেছো। এখানে এলে একটা সমস্যা, গাড়ি দাঁড়াতে যায় না, ঠিক আছে। দেখো মাটি না, পুরোটা মাটি, বুঝলে ভাই। জায়গাটা সেই লেভেলের আছে, দেখতে পাচ্ছ। এখানে বসলাম, এখানে আবার শুট ফুট হবে, ঠিক আছে। তো ভাই ভিউটা দেখো সেই লেভেলের, সেই লেভেলের ভিউ আছে এখানে, ঠিক আছে। বন্ধুরা তোমরা সাপোর্ট করো, আবার নতুন করে ভিডিও বানানো স্টার্ট করেছি, ঠিক আছে। তো তোমরা যদি সাপোর্ট করো তাহলে আবার অবশ্যই আগেকার মতো মানে উঠতে পারবো, ঠিক আছে। তো নাহলে আর কি বলবো, সাপোর্ট করো তোমরা, অবশ্যই আমি উঠবো, ঠিক আছে। সাপোর্ট করো, তোমাদের সাপোর্টই অনেক কিছু আমার কাছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, ভিডিও বেশি বড় করবো না গো, ছোটোই থাকবে, ঠিক আছে। আর তখন যে কথাটা বলেছিলাম, ঠিক আছে, তো তোমরা ভাবছো হয়তো যে কথা বলতে পারলাম না এই কারণে, তো অন্য কিছু না, যে দেখো একটা কথা বলি, গাড়িটা যে স্পিডে যাচ্ছিল ভাই, কথা বলার কোনো মুভমেন্টই ছিল না, ঠিক আছে। তো ইন্ট্রোটা সেই জন্য ব্যাকগ্রাউন্ড থেকে দিলাম, ওখানে বাকি কথাগুলো ব্যাকগ্রাউন্ড থেকে বললাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ গাড়িটা এখন মানে চেন ফেন সব কিছু মানে তেল দেওয়া হচ্ছিলো চেনে, ঠিক আছে, দেখতে পাচ্ছ চেনে তেল দেওয়া হচ্ছিলো। তো সাইলেন্সারটা একটা জিনিস করছি, ঠিক আছে, সাইলেন্সারটা একটা জিনিস করছি, দেখবে বন্ধুরা, ঠিক আছে। দেখো নতুন সাইলেন্সার বানাচ্ছি, ওই যে তেলের যে কি ছিল এটা মোবারক দা,
চেনের তেলের
কি নাম কি এটা,
ভিটো ভিটো
ভিটো। তো একটা জিনিস দেখো, ওই ভিটো চেনে যে তেলের যে জিনিসটা, ওইটা দিয়ে একটা সাইলেন্সার বানাবো, কি আওয়াজ ওটা দেখবো, ঠিক আছে। এক্সট্রা দিমাগ, আমরা দেশে চলে এসেছি, এখানে দেশের মতোই মজা, ঠিক আছে।
এ ধর না, এটা কি
দেখো হাতে মেরে দিল না জানো মারা।
পেরেক হলে বেশি ভালো হতো।
ওই পেরেক ওই গাড়িটা আছে, ওই গাড়িটা ওইটাই, হ্যাঁ মোটা মোটা পেরেক আছে,
কোন গাড়িতে পেরেক আছে? ও দেখি
ওটা পাটা আছে তো গাড়িটায়, দেখতে পাচ্ছ ফুটো হচ্ছে না, ফুটো করার জন্য মানুষটা কেসে মরে যাচ্ছে, অনেকক্ষণ ধরে মেহনত করলো।
পাটা দেখ না, আরো সে পড়ে আছে।
পাটা খুঁজছি বন্ধুরা, ঠিক আছে, পেরেক খুঁজছি, পেরেক, এখানে পেরেক, ওই গাড়িটা দিয়ে পেরেক আছে, পেরেক পাওয়া যাচ্ছে না, ওটা দিয়ে ফুটো করা যাবে এখন, ঠিক আছে।
এটাকে ধর, এটা দিয়ে দেখি আছে।
একটুখানি ফুটো করতে হবে আর।
হয়ে যাবে, হয়ে যাবে,
হচ্ছে ফুটো করছে।
হয়ে গেছে, হয়ে গেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা ফুটে গেছে, ভালো করে ফুটো করো, ওখানটা ঘুরিয়ে ঘুরিয়ে ফুটো করো। ফুটো করে ফেলেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ ফুটো হয়ে গেছে জায়গাটা। এবার ভালো সাইলেন্সার লাগাবো, দেখো খালি গাড়িতে বিরাট সাইলেন্সার হবে, ঠিক আছে।
এখানে একটা করতে হবে,
টোটাল তিনটে,
এখানে একটা করি তো
আর এই একটা দেখো দেখো কিরকম আওয়াজ হচ্ছে, তারপর তিনটে লাগাবে, নাহলে সে আওয়াজগুলো ভালো লাগবে না।
বেড়াচ্ছে ধর তুমি ধর
তো এটাতে আগে চেক করা হবে, দেখতে পাচ্ছ একটা ফুটো করা হয়েছে, ঠিক আছে। এরকমভাবে আওয়াজ হবে না, ওটা ফুটো করতে হবে। ওই সাইলেন্সার লাগে, এটা হয় নাকি মারা, ভালো আওয়াজ হচ্ছে কিন্তু। তো দেখতে পেলে বন্ধুরা ভালোই আওয়াজটা হলো, কিন্তু এখন ওটা দেওয়া যাবে না, ঠিক আছে। তো একটা কথা বলি, তোমরা বলছিলে নাকি যে ভিডিও কেন আসছে না, ভিডিও এতদিন ধরে স্টপ ছিল, এই কথাটা জিজ্ঞেস করছো সবাই, একটা বার বারবার করে জিজ্ঞেস করছো। তো এর জবাব আমি দেবো পরে, কমেন্ট করবে, ঠিক আছে,
ভিডিওটা
ঠিক আছে, পরে দিব। তো তোমরা একটুখানি সাপোর্ট করো আর কমেন্ট করো, জানতে চাইছো কি বুঝতে পেরেছি সব ব্যাপারটা, তো কেন আমি ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম, কেন কি করে দিয়েছিলাম না করেছিলাম, সব আমি পুরো বিস্তারিত বলবো। তো এই ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা ছোট্টই থাক, কারণ প্রথমবার ভিডিও ছাড়ছি যেহেতু আমার চ্যানেলটার প্রবলেম এসছে, সবই বলবো, ঠিক আছে, কি হয়েছে না হয়েছে, ঠিক আছে, তোমাদেরকে সবই যেহেতু বলি সবই বলবো। তো এই ভিডিওতে একটু সাপোর্ট করো, ঠিক আছে, সাপোর্ট করো, আমি আবার নতুন করে ভালো ভালো কন্টেন্ট দেবো, ঠিক আছে, আরও ভালো ভালো, জাস্ট এই ব্লগ দিচ্ছি, আরও ভালো ভালো কন্টেন্ট দিব, ঠিক আছে। তো ফানি কন্টেন্ট দেবো, ঠিক আছে। তো দেখবে জ্বলবে আর লুচির মতো ফুলবে, আমাকে যারা নামিয়েছিল ইউটিউব থেকে, ঠিক আছে, তো তাদের জন্য ভাই বলছি আবার ব্যাক দিয়েছি ইউটিউব জগতের ভিতরে, ঠিক আছে, সাবধান, সমাজ গিয়া বান্দা হাজির হে, ঠিক আছে। তো বন্ধুরা আমি আবার ভালোভাবে ভিডিও করবো, তোমাদের মানে হাসাবো, সব কিছু করবো, ঠিক আছে। তোমরা জাস্ট একটু সাপোর্ট করো, আর অন্য কিছু লাগবে না, জাস্ট একটু সাপোর্ট করো। তো চলো ভিডিও বেশি বড় করবো না, ঠিক আছে, এইটুকু ভিডিও থাকবে।